Salam Media, আমাদের সঙ্গেই থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনি কি চান যে আপনার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করা হোক, অথবা জান্নাতে আপনার জন্য একটা কাসার বালাখানা, বিরাট বড় ধরনের একটা বিল্ডিং তৈরি করা হোক? তবে মাত্র 10টি বার বা 10 বার পাঠ করুন একটি ছোট্ট সূরা, সেটি হলো সূরা আল ইখলাস। সূরা ইখলাস যদি আপনি 10টি বার পাঠ করতে পারেন, তাহলে আপনার জন্য এই সুসংবাদ যে জান্নাতে আপনার জন্য একটি গৃহ নির্মাণ করা হবে অথবা একটি বালাখানা, বড় ধরনের বিল্ডিং তৈরি করা হবে। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কারা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, সহিহুল জামে। যে ব্যক্তি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ 10 বার পড়বে, পাঠ করবে, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি ঘর বানাবেন। অন্য রওয়ায়েতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কারা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াখতামাহা আশারা মাররাত, যেই ব্যক্তি সূরা কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ ইখলাস পাঠ করবে এবং সেটা শেষ করে পড়বে, সূরা ইখলাস শুরু থেকে শেষ পর্যন্ত 10 মার্তবা পড়বে, 10 বার পড়বে, বানাল্লাহু লাহু কাসরান ফিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বালাখানা বিল্ডিং, বড় ধরনের একটা বালাখানা তৈরি করবেন। সিলসিলাতুস সাহিহা 6472 নম্বর হাদিস।